Disclaimer. This video is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it.
এবারটা ভালোই ফলন এসেছে। এই এলাকার ছেলেপেলে যদি নজর টজর না দেয় তাহলে বাম্পারে ওটা ভালোই বাঁধবে না। ঘাসগুলো কাটি, গরু আছে কয়টা, গরুর জন্য নিয়ে যাই, ভুঁইও দেখা হয়ে যাচ্ছে। ছেলে পেলে আসলে তো কিছু তো করতে পারবা না।
নাদিয়ার কি খবর?
যাক বছর স্যার ভুই না
স্যার ভুইতি এত সুন্দর টমেটো আমরা টের পালাম না। দোস্ত আমার মনে যা কয় তোদের মনে তো তাই কয়। বুঝেছি, আগে অবস্থা আমরা দেখে আসি তাহলে, চলো চলো। মানান টমেটোকে দোস্ত
দেখ পাকাটা দেখ, পাকাটা
দিস না, হাত দিস না, এক বাসা থাকতে পারে ভুইতি হাঁটা।
তো আগে ভুঁইয়ের অবস্থাটা দেখে আসি। এ চুপ চুপ, ধরিস না ধরিস না, ওই এক বস্তা ওই দেখ ভিতরে এক বস্তা, ধরিস না ধরিস না।
গাছে ঠোঙা মারা মারা দে, এক বাচ্চা গেছে ধরিস নি খুব। আসসালামু আলাইকুম আকবর স্যার।
এই রে, বলতে না বলতে যেটা দাও চলে এসেছে। ওয়ালাইকুম আসসালাম বাবু, কি অবস্থা বলো?
চাচা কেমন আছো?
এতক্ষণ তো ভালোই ছিলাম বাবু, এখন আর ভালো ঠেকছে না।
কেন চাচা তোমার আমি কি করলাম?
আমাদের দেখে তো আর আমার ভালো ঠেকছে না, এতক্ষণ খুব ভালোই ছিলাম বাবু।
চাচা টমেটো ভুঁইতে তো ফলন ভালোই ফলাই হচ্ছে, বাম্পার তো বেঁধে গেছে তোমার।
বাবু টমেটোয় হাত দিও না বাবু, যা খাওয়া সামনাসামনি খাও। দরকার
কেন টমেটো হাত দিলে কি হবে?
10টা টাকা এসছে, ও দোকানে দেখেছি খেয়ে না, টমেটো হাত দিও না, টমেটোর খুব দাম বাবু, টমেটো হাত দিও না।
তোরা বাদ দে, টমেটো হাত দি।
বাবু তোমাদের না ফলন যে টমেটো ওটা ধরে না, তোমরা টমেটো খাবা। আমার বাড়ি ছিল, তোমার চাষি ঝোল কেটেছে, তোমার উপরে খাওয়াচ্ছি। আমার তো টমেটো ধরে না বাবু, তোমরা টমেটোর মেলা দাম, টমেটো টমেটো টমেটো।
ও চাচা,
আর তুমি বেরো তো, তুমি আমার ভিড়টা বেরো, বেরো হ্যালো, কি আছে কও?
চাচা শোনো শোনো, এ টমেটো মিলা তো দিলে না, কিছু করলে না,
আর বাবু তুমি আমার টমেটোয় হাত দিচ্ছ,
দেওয়া দুটো খাই আসলাম ভুইতি।
তুমি ঘুরতে বেরিয়ে কথা কও বাবু, যাও যাও যাও, টমেটো মেলা দাম বাবু, যাও যাও যাও, তুমি টমেটো খাবা।
আসলে কাছে গায়ে মারছো চাচা তুমি, দাও দুটো টমেটো দাও
টমেটো বাবু তোমার 10টা টাকা এসে চলো দোকান থেকে খেয়ে নিয়ে নি, চলো যাও।
বাবু, আমরা টমেটো খেতাম বাবু।
ও বাবু তুমি বাংলা কথা বোঝো না, তোমার করছি যে ঘুরতে বেরো, তোমার সাথে কথা আছে।
এই আমাকে তাড়িয়ে দিচ্ছে, আয়, আমাকে তাড়িয়ে দিচ্ছে, আয়।
আসলে কাছে গায়ে মেললে
যাও যাও, তোমরা দেখবে না, তোমাদের যাও যাও তোমরা।
আমরাও দেখবা না, আয় আয়, আমরাও দেখবা না, তুমি কেরম করে চাষ করো, দাও তুমি দাও।
টমেটো খাতে এসে দেখে আমার ছেলে পেলে দেখো তুমি টমেটো গুলো ধরে কি কাজটা করতে গিয়েছে, ওরা দাগ মাগ সব দাগ ধরে ফেলেছে গো। এত সুন্দর টমেটো, আর ওরা কি টমেটোর দাম সম্পর্কে জানে? ওরা জিরো দল আবার আসছে, আমার হুমকিও দিয়ে গেল। আমিও দেখবা না ওরা কি করে। যাই হোক, আমার ঘাস কাটার দরকার, ঘাসটা কেটে নিয়ে বাড়ি যায়, তারপর দেখতে যাবো। ছেলে পেলে।
চাচা আমাদের টমেটো দিল না, চাচা কি আমাদের সম্পর্কে কিছুই জানে না?
চাচা টমেটো আজকে না ঠাপে আমি ভাত খাবো না ভাই।
এই আস্তে ক আস্তে ক, বাতাসেরও কান আছে।
কথা তুই ঠিক কইছিস।
চল আজকে যাই, কালকে দেখ পানে।
চল চাচা টমেটোর গায়ে না মেরে আমুক ভাত খাচ্ছে। চাচা তো মানুষ না, চাচা তুমি মানুষ না একবার।
চাচা কি হয় টমেটো খাচ্ছে তাও আমি দেখে
The next day.
Line clear,
তাই তো দেখছি লাইন তো ক্লিয়ার নেই মনে হচ্ছে।
কেউ নেই মাম্মা, এক বস্তাও নেই আজকে।
চ যাই তাহলে চ।
চল চল
এই আস্তে আস্তে যা।
মামা, জুতো খুলে নে মামা।
এই
এই করতে শুরু করে এই করতে এই করলে চল চল মামা, চল চল।
এই জুতো পর আস্তে আস্তে, জুতো পর জুতো পর জুতো পর, জুতো পর আস্তে আস্তে শব্দ করিস নি।
গান বাদিয়েছে রে শিয়া, এটা মালে দানা বেঁধে গিয়েছে।
মাল তো বাদি ফেলেছে।
দাঁড়া দাঁড়া, কথা কইস না। এ দে মালে দানা, এ মালে দানা বেরিয়ে গেছে। এরা
ও চাচা তো মাল বাদি ফেলেছে একদম।
গন্ধ পাচ্ছে আমি হইতি জেরের দলকে আমার দেখলো না। কালকে একবার ওদের টমেটোটা চাইলো, দিলাম না, কি যে করবে না দেখে নি তো।
এই চায়া থাকস কেন কি কবি ক?
এই এক বছর দেখে ফেলেছে দৌড়।
এই দাঁড়া দাঁড়া, তোকে আমি চিনে ফেলেছি। একটা কাটাপ্পার ছেলে, একটা আলির ছেলে, একটা উসমানের ছেলে, আর একটা শহীদুলের ছেলে। তোকে আমি চিনে ফেলেছি, তোদের সাথে দেখা আমার সালিশির মাঠে। দাঁড়া, জেরের দল কি করে আমার হইতে টমেটো চুরি করতে এসেছে রে।
তো সুন্দর রিলিফি সাইল মালিক এবার গোডাউনে ঢুকেছে আমাদের
চেয়ারম্যান না দিলে আমরা কি করবো? জোর করে আনা যায় কিছু? ও মেম্বার সাহেব,
আবার
একটা আলাপ ছিল।
কি আলাপ বলো?
আমি আগে তো একটা কথা বলি, তোমার এমনিতেই তোমার নামে অনেক ইয়েটি আছে যে তুমি ভালো করে বিচার বিচার করো না। আমি তোমার কাছের মানুষ, আমার বিচারটা কিন্তু ভালো করে করে দিও।
হ্যাঁ, তা কি হয়েছে সেটা আগে না করি তুমি পেছনের কথা কেন তুলছো?
ওই যে আমি ওই যে টমেটো কইলাম না, তুমি তো জানো, তোমার হইতে নিয়ে গেলাম। আমাদের পাড়া কেটে যে জিরের দল আছে না, ওরা আমার সাথে ঘুরতে গিয়ে গেছে, টমেটো চুরি করেছে। কারণ ওদের আমার বিচারটা তুমি ভালো করে দাও, আমার টমেটো কেন চুরি করলো তার আমার তাই করে দাও, তুমি বিচারটা করে দাও।
আমি তো আবার ছোটখাটো বিচারে যাই নে, তারপরও তুমি আমার কাছের লোক যেহেতু, তা তোমার ব্যাপারটা আমি আচ্ছা বিচার দেখছি। তা তোমার হইতে কার সওয়াল পাওয়াল গেল?
মেম্বার ওই যে কাটাপ্পার ছেলে আছে না একটা, তারপরে যে উসমানের ছেলে, তারপরে একটা যে আলির ছেলে আছে না, আর তাতে শহীদুলের ছেলে, এই চাই শয়তান গেল আমার হই।
এরা তো পাগলা চোর, তা চিন্তা করার দরকার নেই, আজকে একটা কঠিন বিচার করে দেবো।
এই তোদের সুরা কল মেরে ধরে নিয়ে আসবি, যা। তাহলে তুমি একটু বসো, আমার পরামর্শের সাথে আমি একটু আলাপ করে নিই।
আচ্ছা সমস্যা নেই, কিন্তু আমার বিচারটা কিন্তু হওয়া চাই।
আচ্ছা হবে না।
মেম্বার, তাহলে তো একটা কাজ ঘটে গিয়েছে, এবারে 200-400 মনে হয় পকেটে ঢুকবে না।
তো সেই কথা কি আর বলা লাগে? তুমি জানো না আমরা কি রাম।
তোরা টমেটো ছোটখাটো বিষয়ে তোরা ইয়ে করিস ভয়।
তোমার এত পাট নেওয়া লাগবে না।
কিরে তোর রোজ তো এত আরাম কে, তোর ব্যবহার আচার আরাম কে?
সাগর মারবো
থাক ভয় ভয়।
মেম্বার সাহেব, ও তোমার হচ্ছে বেশি বাল পাকনি।
আবার।
ও আমার চালা, এটা মাথায় রেখে।
ঠিক আছে
তা বাপু ইরাই কি ছিল দেখো তো।
হ্যাঁ মেম্বার সাহেব, এই রায় ছিল, আমার বিচারটা তুমি ভালো করে করতে হবে। এক শয়তানি ছিল ওখানে।
এই তা তোরা কি দিয়ে কি করিস কদিন?
মেম্বার সাহেব শুনেন খালি কি হয়েছে। ওর বাড়ি আমি গেলাম এক বাসার বাড়ি, তারপরে কিছু ভুইতি চাইছি টমেটো দিইনি, আমরা কি করব তাই বলে একটু ওই রাত্রি গেলাম দিন
কি করবি তোরা? চলে আসবি?
চলে আসবো, সালামটা দিল না, আর কি সে মারছিল পিছনতে।
হ্যাঁ, তোমরা পাকলি তো খাবি, কাঁচা টমেটো পারবি কে?
আমাদের তারা দিয়েছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, কি করবে এদের? মুরব্বী মানুষের টমেটো খেয়ে ফেলে দেবে, কাঁচা টমেটো তাও।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
মেম্বার সাহেব
ভাগ্য ভালো আমি চেয়ারম্যান হইনি।
তোর কিন্তু বিট পাবে সামসা।
আবার
এ তোর মুখের ভাষা ঠিক কর, ঠেকা। আমি যখন তখন মারি খাতি পারি ঠেকা।
যে দল যে কাহিনী শুরু করেছে, তো আমার মনে হচ্ছে না যে আমার বিচারটা আজকে ভালোভাবে পাবা না আমি। নেতা কি করবেন আচ্ছা দেখি। মেম্বার সাহেব, তোমাদের তাকালিং বাদ দাও, আমার বিচারটা ভালো করে করে দাও না তুমি।
ধর বাপু, তা বিচার করছি না কি করছিস তুমি দেখছো না?
এই যে তোমরা মারামারি খুনাখুনি করে ফেলতেছো, তোমার বিচারটা করে দিও না তুমি। বিচার করো, বিচার করো।
আমি যে মেম্বার, এটা কি তোমার মাথায় আছে?
মেম্বার আমার সে বাড়ির রাজহাঁসটা 3-4 দিনের ঝটপট ঝটপট করছে, মনে করলাম 2 দিন পরে জবাই করবো, তা সে লাইনটা হচ্ছে না। বউ করছে জবাই করবো 2 দিন পর, তা আমি আজকে বাড়িতে কমান নে জবাই করতে, তুমি এসে নে রাত্রিরে দুই ভাই বসে একটু হবেন।
এই তো বাপু, তুমি আমার মনের কথাই তো কইছো, আমি তো এইটাই চাচ্ছিলাম।
ওই তো বোঝো না, তুমি মেম্বার আমি বানালাম, তুমি যদি আমার পক্ষে কথা না কও তো হবে? আর রাত্রি মেম্বার বিচারটা আমার দিকে ঘুরাই দিয়ে নে, ছেলেগুলো কটা বসে রয়েছে এতিমের মতো,
তুমি কোনো টেনশন করো না, যাও ব্যবস্থা ব্যবস্থা করো, বিচার আমি তোমার দিকেই ঘুরে দিচ্ছি। আর আমার অ্যাসিস্ট্যান্ট দুটো সাইডে তোর থাপ্পড় মারবে না, সে মার খেয়ে দৌড় মেরে কথা মতো বলবো না, মার খেয়ে দৌড় মেরে।
তোমার কি করে নেবে?
মেম্বার, আজকের বিচারটা কিন্তু ভালোই হয়েছে। তোকে যে মাছ ধরে দিচ্ছি মনে হয় না আর ওই চুরি ধরি করবেন।
আমি নিজেদের লোকের জন্য সবসময় লিগাল বিচারটাই করি, কিন্তু
মেম্বার, বিচারটা কিন্তু আমার ভাল লাগলো না। আমি জানতাম যে বিচার এরকমই হয়, আর তুমি যাই করেছো বিচারটা তুমি যেরকমই করেছো, ওই ছেলে ফেলে জানো আমার ওই টমেটো ফুলটা জানো না যায়, তুমি এইটুক দেখে নে।
আমি এই এলাকায় মেম্বার থাকতে তোমার বইতে ছেলে কেন একটা মাসিও ঢুকতে পারবে না। তুমি নিশ্চিন্তায় বাড়ি যাও, কোনো টেনশন করার দরকার নেই, যাও।
মেম্বার, আমি বুঝেছি, তুমি থাকো ভালো থেকে, আমি চলে গেলাম। তোমার বিচার আমি কিরম করেছি আমি ভালোই বুঝেছি, আমি থাকো চলে গেলাম। হ্যাঁ।
এই জন্যই নিজেদের লোকের জন্য করতে নেই। দেখো মুখটার কি করে গেল।
মেম্বার, আমাদের জন্য কিছু পাবান?
হ্যাঁ বাপু, দুজনারই দাওয়াত আছে, কিন্তু দুটো কম খাবা।
এখনই যাবে?
চলো।
চলেন।
চলো দেখি যে বাড়ির লোক আবার পাওয়া যায়।